Black Friday content.
অযথা ফেসবুক স্ক্রল না করে চলো তোমাদেরকে তোমাদের এসএসসির ফাইনাল এক্সামে কিংবা স্কুলের যে কোনো এক্সামে তোমরা কিভাবে বায়োলজিতে MCQতে 25-এ 25 কিংবা 20+, ফিজিক্সে 25-এ 25 কিংবা 20+, কেমিস্ট্রিতে 25-এ 25 কিংবা 20+, হায়ার ম্যাথে 25-এ 25 কিংবা 20+ কিংবা জেনারেল ম্যাথে 30-এ 30 কিংবা 25+ কেমনে কমন ফেলাবা এটার ব্যাপারে বলি। সো এটার জন্য তোমার সবার আগে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে খুবই গোছানো কিছু MCQ প্রিপারেশন বুকস। তো এমনই কিছু বই হচ্ছে এই বইগুলো। এই বইগুলোতে তুমি কি কি পাচ্ছ তোমাদেরকে একটু দেখাই, আমি সাবজেক্ট ওয়াইজ দেখাই। ধরো কেমিস্ট্রি, কেমিস্ট্রি দেখো হ্যাঁ, টোটাল চ্যাপ্টার আছে 12টা। তার মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তুমি যদি দুইটা করে কিংবা তিনটা করে MCQ কমন ফেলাই দিতে পারো তাহলে কিন্তু 25টা কমন চলে আসবে, তাই না? সো প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা কিংবা তিনটা MCQ কমন ফেলানোর জন্য আমরা এই বইটাতে প্রত্যেকটা চ্যাপ্টারকে কিছু সাব টপিকে ভাগ করেছি। দেখো রসায়নের ধারণা, প্রথম সাব টপিক রসায়নের পরিচিতি। এই সাব টপিকের দেখো এখানে প্রিভিয়াস ইয়ারে কি কি কোশ্চেন্স আসছে এগুলো সুন্দর করে এখানে দেওয়া আছে, অ্যান্ড then এগুলো রিলেটেড কি কি কোশ্চেন্স আসতে পারে এগুলো সুন্দর করে কিন্তু এখানে দেওয়া আছে। সো অ্যান্ড তুমি যদি এই কোশ্চেনগুলো সুন্দর মতো সলভ করতে চাও সেটার জন্য শুরুতে কিন্তু থিওরি দেওয়া আছে। সো তুমি এই সাব টপিকটার থিওরি পড়লা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়লা অ্যান্ড এর রিলেটেড কোশ্চেন প্র্যাকটিস করলা, ডান, একটা সাব টপিক শেষ। পরের সাব টপিকে সেম কাজ করলা, থিওরি পড়লা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়লা অ্যান্ড রিলেটেড কোশ্চেন্স পড়লা। এভাবে করে প্রত্যেকটা সাব টপিক এইভাবে তিনটা স্টেপে শেষ করে যখন তুমি একটা অধ্যায় শেষ করে ফেলবা, এখান থেকে কিন্তু তুমি শিওর থাকতে পারো যে এই অধ্যায় থেকে দুইটা MCQ পাওয়া যাবা। এইভাবে করে প্রত্যেকটা অধ্যায়কে যখন তুমি 2 থেকে 3টে স্টেপে শেষ করে ফেলবা এভাবে প্রত্যেকটা সাব টপিকে, তাইলে দেখা যাবে যে প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা করে টোটাল সবগুলা অধ্যায় থেকে তোমার 25টা প্লাস MCQ এমনিতেই কমন চলে আসবে। এবং এখানে আরেকটা ব্যাপার হচ্ছে এই বইটার যদি কোনো আপডেট বের হয় সেটা কিন্তু তুমি এই কিউআর কোডটা স্ক্যান করে ওই আপডেটেড কপিটাও তুমি পড়তে পারো। মানে হচ্ছে বইটা জাস্ট তুমি একবার কিনতেছো অ্যান্ড লাইফ টাইমের জন্য এটার যত আপডেট আসবে সেগুলো তুমি অ্যাক্সেস করতে পারবে। এই বইটাতে টোটাল 5000+ MCQ দেওয়া আছে। এগুলো যদি তুমি হাতে লিখে সলভ করতে পারো 90% প্লাস কোশ্চেন এখান থেকে তুমি ইনশাল্লাহ কমন পাবা। এটা ছিল হচ্ছে কেমিস্ট্রি। ফিজিক্সটাও সিমিলারলি লেখা, এভরিথিং সেম। এটার ক্ষেত্রেও তোমার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা করে MCQ কমন ফেলাইতে হবে। দেখো ভৌত রাশির পরিমাপ, এটার জন্য পুরো চ্যাপ্টারটাকে কিছু সাব টপিকে ভাগ করা হয়েছে। দেখো এটা হচ্ছে প্রথম সাব টপিক, এটার থিওরিগুলো দেওয়া আছে, দেন এটার রিলেটেড প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স দেওয়া আছে, দেন এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সাথে রিলেটেড তোমার এক্সামে আসতে পারে এক্সট্রা কোশ্চেন্স এখানে দেওয়া আছে, ঠিক আছে? সো এইভাবে করে ফিজিক্স সিমিলারলি তোমরা যদি বায়োলজিটা কোথায়, বায়োলজিটাও যদি এইভাবে শেষ করে ফেলতে পারো প্রথম অধ্যায়, subtopic, theory, previous question and related questions. এভাবে সব কিছু শেষ করে ফেলতে পারলে এই সাবজেক্টগুলোর প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা করে তিনটা MCQ করে 25-এ 25টা MCQ common ফেলানো কোনো ব্যাপারই না, তাই না? আরেকটা জিনিস দেখো, এখান থেকে একটা অধ্যায়ের কোন সাবটপিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তুমি এই বইটা দিয়ে খুব ইজিলি বুঝতে পারবা। কেমনে দেখো, কোষ প্রাচীর থেকে কোশ্চেন, কোনো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখানে আমি দেখতে পাচ্ছি না, কোষঝিল্লি থেকেও দেখতে পাচ্ছি না, হ্যাঁ, বাট মাইটোকন্ড্রিয়া থেকে দেখো প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চেন, দেখছো প্রচুর পরিমাণে। তার মানে হচ্ছে মাইটোকন্ড্রিয়া এখানকার একটা ইম্পর্টেন্ট টপিক। দেখো প্লাস্টিড থেকে প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চেন আসছে, তার মানে প্লাস্টিডও একটা খুবই ইম্পর্টেন্ট টপিক। তারপর হচ্ছে দেখো কোষ গহ্বর, এখান থেকে তেমন কোনো কোশ্চেন নাই, তার মানে এটা খুব একটা ইম্পর্টেন্ট টপিক না। এভাবে তোমরা কিন্তু কোন টপিক থেকে কত বেশি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আসছে এগুলো অ্যানালাইজ করে বুঝে নিতে পারবা কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকটা কম ইম্পর্টেন্ট। সিমিলারলি জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের ক্ষেত্রেও প্রত্যেকটা অধ্যায়কে এইভাবে সাবটপিকে ভাগ করেছে। যেমন বাস্তব সংখ্যা, দেখো বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, এই সাবটপিকটার থিওরি রিলেটেড বোর্ড কোশ্চেন এবং এইগুলোর সাথে রিলেটেড কিছু কোশ্চেন যেগুলো তোমার সামনের এক্সামে আসতে পারে, সবগুলো এখানে দেওয়া আছে। সো কমেন্টে এবং ডেসক্রিপশনে সবগুলো বইয়ের লিঙ্ক দেওয়া আছে, সায়েন্সের 5টা সাবজেক্টে দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলো। অ্যান্ড ইনশাল্লাহ তোমরা এই বইগুলো সুন্দর মতো প্র্যাকটিস করলে তোমাদের স্কুলের এক্সামগুলো এবং বোর্ড এক্সামে যেগুলোতে 25 25 ইনশাল্লাহ স্কোর করতে পারবা, যেগুলোতে 30 ইনশাল্লাহ 30 স্কোর করতে পারবা, অ্যাটলিস্ট 20+ কিংবা 25+ স্কোর করতে পারবা। Okay, best of luck.